দশ মার্চ দু হাজার চব্বিশ মার্চেরই ঘটনা সেদিন যেদিন ঘটনা ঘটেছিল পরদিন এফআইআরটি লজ করা হয় সেটা হল এগারো মার্চ এফআইআর করা লজ করা হয় দশ মার্চ সেদিন আমাদের যে গাল ছিল মাইনর তার মা এই গিয়েছিলো কাজ কাজ কর্মসূত্রের বাইরে গিয়েছিলো তখন সে শেখা ছিল বাড়িতে এবং তার বিকলাঙ্গ ভাই ছিল বাড়িতে তখন এই পিন্টু দাস নামে যে অভিযুক্ত এখানে কনভিক্টারি এখন আসামি ও পিন্টু দাস এসে এই মেয়েটিকে যখন তখন রাতে যখন তার মা আসে এসে যখন জিজ্ঞাসা করে যে কোনো মানে বাড়িতে রান্নার কাজের জন্য সাহায্যের জন্য তখন মেয়েটি বলে যে না তার শারীরিকভাবে সে মানে সচ্ছল নয় যে সাহায্য করবে তখন জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে দাস নামে আসামি এসে রাজঝুড়ি তার বাড়ি ফটিক এসে মেয়েটির সঙ্গে রেপ করেছে এবং ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে মেয়েটির সঙ্গে এবং বলেছে বারবার ওকে রিপ্রুটেটিভ রেপ দিয়েছে যে সেজন্য কাউকে কাছে যাতে এই ম্যাটারটি যাতে ডিসক্লোজ না করে তার জন্য সে খুব ভয়াবীত অবস্থায় ছিল এবং জানা গেছে তারপর মা জিজ্ঞেস করার পর যে দশ মার্চ যে ঘটনা তার আগেও বহুবার ও এসে একাতে ওকে ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে এবং ওকে থ্রেট করার কারণে সে আর কাউকে এটা বলার সাহস পায়নি যে তুমি মাত্র এগারো বছর তো যখন এফআইটি লজ হয় তারপর আমাদের এখানে চার্জশিট ফাইল হয়েছে অন টাইম চার্জশিট ফাইল হয়েছে চার্জশিটে সেকশন ছিল থ্রি সেভেন্টি সিক্স এবি থ্রি ফোরটি টু ফাইভ জিরো সিক্স আইটিসি বক্সোতে সেকশন সিক্স সেকশন এইটে এই পাঁচটিতে বাদ দানায় আমাদের চারশিটটি ফাইল হয়েছিল তারপর ওখান থেকে চোদ্দো জন উইটনেস ছিল ওখান থেকে যাদেরকে এখন প্রসিকিউশন উইটনেস জন ছিল এবং তাদেরকে উইটনেস যখন ওদের স্টেটমেন্ট ডিপোজ হয় এখানে আমাদের কোর্টে আমাদের স্পেশাল জাজ ছিলেন অমরিন্দর সিং শ্রী অমরিন্দর সিং স্যার এবং আমাদের আমার পাশেই এখানে আছেন সুনিমল দেব অ্যাডভোকেট সুনিমল দেব লার্নের স্পেশাল পাবলিক প্রসিকিউটার খুব মানে উনি কোর্টকে সিসিট করেছেন এবং স্যার খুব ভালোভাবেই কোর্টটিকে নমাসের মধ্যে যে একটি মানে এত বড়ো একটা মানে ভাইটের পাস হয়ে গেছে মানে জাস্টিস ডেলিভারি করা হয়েছে এটা সমাজের জন্য খুবই একটি উদাহরণপূর্ণ যার জন্য আজ আমরা এখানে এসেছি আর দু নম্বর কথা যখন এখানে উইটনেসটি মেজরিটি উইটনেস ওনার পক্ষেই মেয়ের ভিক্ট্রিমকালের পক্ষেই এখানে কোর্টে ডিপোজ করেছে ওনাদের স্টেটমেন্ট দিয়েছে তারপর যখন আমাদের বায়োলজি এবং সেরোলজি ডিপার্টমেন্ট থেকে যখন এখানে ক্লথের মধ্যে স্টিম পাওয়া গেছে ওরা স্টেম সিমেন্ট স্টেম পেয়েছে ভিক্ট্রিমের ক্লথের মধ্যে তারপর ওটা আবার ওটা তো পাওয়ার গেছে ঠিক আছে কিন্তু সেটা আবার যে পিন্টুদাসীরি কিনা সেটার জন্য আবার ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে সেখান থেকে ওটা যখন এফআর আছে যে এটা পিন্টু তখন কোটেই সিদ্ধান্ত গণিত হয় বিহণ্ড রিজনেবল ডাউট যে পিন্টুদাসি যে যাকে যার নাম ফেয়ার রিকুইস্ট সেই এরকম এই মানে খিলিত কাজটি করেছে এবং তার জন্য কোর্ট আজ তিনটি সেকশনে এটার মধ্যে আমাদের জাজমেন্ট পাস করেছে অভিযুক্ত পিন্টু দাসের পিন্টু দাসের বিরুদ্ধে সেটা আমার পাশে স্যার আছেন উনি বলবেন যে জাজমেন্ট পাস হয়েছে সেখানে মাননীয় স্পেশাল জাজ অরমেন্দর কুমার সিং উনি এই একুশ পারসন যিনি পিন্টু দাস ওনার ডাক নাম অরুণ উনাকে আইপিসির সেকশন থ্রি অনুসারে ছয় মাসের জেল এবং এক টাকা জরিমানা ওনাদায়ে সাত দিনের জেল এবং পক্স আইনের সেকশন সিক্স অনুসারে ওনাকে বিশ বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও এক মাসের জেল এবং পক্স আইনের সেকশন এইট অনুসারে আরও তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা ওনাদায়ে আরও এক মাসের জেল কিন্তু ওই যে ওনার যে শাস্তিটা দেওয়া হয়েছে যে সেটাও সব পানিশমেন্টগুলা কনকারেন্টলি চলবে একসঙ্গে চলবে যার জন্য ওনার বিশ বছর জেল কাটলেই চলবে এবং যদি ফাইনের টাকাটা না দিতে পারে তাহলে ওই ফাইনের যেটা এক মাসের জেল ছিল ওইটা কাটতে হবে